আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো কোরবানির ঈদ স্পেশাল গরুর কলিজা ভুনা। অতিরিক্ত মশলা ছাড়া কিভাবে সুস্বাদু করা যায় সেই টিপস এবং ট্রিক্স নিয়ে আজকের রেসিপিটি শেয়ার করেছি। তো এখানে নিয়েছি কলিজা আর নিয়েছি হচ্ছে একটু চর্বি। এই কলিজাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পিস পিস করে কেটে নিতে হবে। এখন একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি রান্নার তেল আর দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ। দেওয়ার পর এটাকে এখন আমরা কিছু পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব। যখন একটু ভেজে নিব তখন পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এখন আমরা এর মধ্যে কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা দেওয়ার পর এর মধ্যে এখন আমরা দিয়েছি হচ্ছে আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। প্রত্যেকটি ইনগ্রেডিয়েন্টস কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো এখন এগুলোকে একটু কষিয়ে নিব। আদা রসুনের গন্ধটা থেকে একদম কাঁচা একটা গন্ধ থাকে, সেটা যাতে দূর হয়ে যায় সেজন্য আমরা এটাকে কষিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিব যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো এখন আমরা এটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিব পাকা টমেটো। টমেটোটাকে আমরা এর মধ্যে মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিব। আর এই মশলাটাকে কষিয়ে নেওয়ার কারণ হচ্ছে টমেটোটা যাতে সুন্দরভাবে গলে যায়। তো এটাকে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর কিন্তু আমরা ঢাকনা খুলে নিব। আর টমেটো যেহেতু নরম তাই খুব তাড়াতাড়ি গলে যায়। তো টমেটোটা গলে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব প্রথমে যে ধুয়ে রাখা আমাদের যেই কলিজাগুলো আমরা ধুয়ে রেখেছিলাম সেগুলো। আর আমি এখানে গরুর কলিজা নিয়েছি, আপনারা সেম পদ্ধতিতে খাসির কলিজাটা রান্না করতে পারবেন একইভাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কলিজাটা দেওয়ার পর আবারও ঢাকনাটা খুলে ভালো করে কষিয়ে নিব, যাতে করে প্রত্যেকটি কলিজার মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। তো এটাকে আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমি বেশ কয়েকবার ঢাকনাটা দিয়ে খুলে এবং খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন কলিজার একটা নিজস্ব ফ্লেভার থাকে, সেজন্য কিন্তু আমরা এর মধ্যেই দিয়েছি সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর কিন্তু এই কলিজার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আর এখন একটি দিয়ে দিয়েছি এখানে রসুন। আস্ত রসুনটা এখানে দিতে হবে, তবে খুব বেশি পরিমাণে রসুন দেওয়া যাবে না, তাহলে আবার রসুনের গন্ধটা আসবে বেশি, খেতে ভালো লাগবে না। তো আবার এভাবে ঢেকে নিব, আমরা রান্না করে নিব। এর মধ্যে আমরা কয়েকটি কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা এখন দেওয়ার কারণ হচ্ছে এটা সুন্দর ফ্লেভার আসবে, ঝাল বেশি ঝাল হবে না। আর সামান্য একটু চিনি দিতে হবে, এটা টেস্ট ভালো আসবে সেজন্য। ঢাকনা দিয়ে এটা রান্না করে নিব দুই মিনিট। দুই মিনিট পর আমরা এটা সার্ভ করে নিব। আর এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খেতে দারুণ লাগে। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবারের কুরবানির ঈদে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।